প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী, 2025-এর রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার 4 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। 4 নম্বর স্কুল, গেরুয়ার সমুদ্রটি হলো ডুরলং এর সুবর্ণরেখা যেখানে মিশেছে, অপশান ঘ। সুরবীর ছিলেন একজন আদিবাসী রাজা, অপশান খ। ও যেন দিনের বেলাকার রাত্রির বালক সন্ন্যাসী বিবাগী হয়ে যাওয়ার সময় কোন সময়? দুপুরবেলা, অপশান খ। রূপকথার গল্পে যেটি আছে না, যেটি থাকে না সেটি হলো উড়োজাহাজ, অপশান খ, অপশান ঘ। যেন দাঁড়িয়ে আছে কেউ, এখানে যার কথা বলা হয়েছে তা হলো মিনার, অপশান গ। মোড় বলতে বোঝানো হয়েছে বাঁক, অপশান খ। দুয়ের দাগে বুনো হাঁস গল্পটি কার লেখা? লীলা মজুমদার। বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে কী খেত? বইয়ে 7 নম্বর পৃষ্ঠায় রয়েছে, তোমরা দেখো। টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি এসব খেত। বুনো হাঁসেরা টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি এসব খেত। বাড়ির মধ্যে ওদের মন কেমন করতো? এখানে কাদের কথা বলা হয়েছে? জোয়ানদের কথা বলা হয়েছে। জোয়ানরা কখন দেখে যে হাঁস দুটো উড়ে চলে গেল? জোয়ানরা কখন দেখে যে হাঁস দুটো উড়ে চলে গেল? 17 নম্বর পৃষ্ঠা 9 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 17 নম্বর পৃষ্ঠা 9 দাগে জোয়ানরা কখন দেখে যে হাঁস দুটো উড়ে চলে গেল? জোয়ানরা একদিন সকালে কাজ সেরে এসে দেখে যে হাঁস দুটো উড়ে চলে গেল। ডুরলং, সুবর্ণরেখা এগুলি কিসের নাম? নদীর নাম। আল মাহমুদ কোন দেশের কবি ছিলেন? বাংলাদেশের কবি ছিলেন। হাবু কোথায় গিয়ে কার কাছে নালিশ করতে গিয়েছিল? বড়বাবুর কাছে নালিশ করতে গিয়েছিল। কুচকুচে কালো পদটি কোন ধরনের বিশেষ্য? বিশেষণের বিশেষণ, বিশেষণের বিশেষণ। ও বিমলা, নে মা একবার, এখানে কাকে নেওয়ার কথা বলা হয়েছে? দুরন্ত খোকাকে। কাব্য হবে, কাব্য হবে জুড়ল কলরব, কার কলরব জুড়েছিল? ফুল পাখিদের। সন্ধি বিচ্ছেদ করো, নাচ জামাই, নাথ যুক্ত জামাই, নাচ জামাই, নাথ যুক্ত জামাই, নাচ জামাই। এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমটি হবে পক্ষীরাজ, দ্বিতীয়টি হবে আজগুবি, তৃতীয়টি হবে পোড়ামাটি, চতুর্থটি হবে আদিপুরুষ। অর্থ লেখক কলরব মানে কোলাহল, মিনার সৌধ বা গম্বুজাকৃতি স্তম্ভ, উটকো অপরিচিত বা অবাঞ্ছিত, ঝিমধরা অবসন্ন বা চুপচাপ। এই শব্দার্থগুলো রয়েছে তোমাদের রায়মার্টিন সহায়িকায় 35 নম্বর পৃষ্ঠা 6 দাগে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।